হুম, সবাই দেখতে পাচ্ছ? সোনালি দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ তাই তো? আচ্ছা, কোথায় গেল রে বাবা? হ্যাঁ, একটু দাঁড়াও। এইটি দেখতে পেয়েছো সবাই? ঠিক আছে। হ্যাঁ, ভালো করে দেখো সবাই, সংঘবদ্ধতার সংঘবদ্ধতার গোড়ার কথা। তাই কে কে শুনছো বলো তো? শিবম শুনতে পাচ্ছ? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। দেখো, এটা বৃষ্টি তোমরা যেটা বুঝতে পারোনি, বৃষ্টি, এ বৃষ্টি বলছি, বান্টি, তোমাদেরকে এটা এখনো বোঝানো হয়নি। বান্টি, হ্যাঁ শোনো, ভালো করে শুনে না ওদের, বৃষ্টি ওদের একটা আজকে জয়েন হওয়া দরকার ছিল। সপ্তাহে একটা দিনই তোমাদের হয় ক্লাস, বুঝতে পেরেছো তো? তাহলে যদি একটা সময় অনলাইনে পেয়ে যাও তাহলে তোমরা আরো একটা ডেট পেয়ে গেলে তোমরা এমনিতেই, তাই না? তো দেখো, সংঘবদ্ধ সংঘবদ্ধতার গোড়ার কথা আমি তোমাদেরকে অফলাইন ক্লাসে বলেছিলাম এদেরকে, শ্রেয়া ওদেরকে, হ্যাঁ, মাধ্যমিকের চতুর্থ চ্যাপ্টার সংঘবদ্ধতার গোড়ার কথা। এই সংঘবদ্ধতার গোড়ার কথা অধ্যায়ের মূল বিষয়বস্তুটা সম্পর্কে তোমাদেরকে কিন্তু আগে অবগত হতে হবে। কিরকম না, দেখো, সংঘবদ্ধতার গোড়ার কথা, কারা সংঘবদ্ধ হবে, কাদের কথা বলা হয়েছে দেখো তোমরা নিজেরাই। সমস্ত ভারতীয়দেরকে জোটবদ্ধ বা ঐক্যবদ্ধ হওয়ার কথা বলেছে। কাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলেছে? ব্রিটিশদের বিরুদ্ধে। এবার বলা হয়েছে যে কোন কোন মাধ্যমে তারা ঐক্যবদ্ধ হবে, কিভাবে হবে, কোনো তো একটা মাধ্যম দরকার, সেই মাধ্যমের মাধ্যমেই তারা কিন্তু ঐক্যবদ্ধ হবে। মানে কিভাবে শুরু হবে বা কোন কোন পথের মাধ্যমে বা কোন কোন কিসের কিসের মাধ্যমে তারা ঐক্যবদ্ধ হবে। তো সেই সময় উনিশ শতকে বিভিন্ন উপন্যাস কি হয়, রচিত হয়, তাই তো? বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলো কি হয়, প্রতিষ্ঠা হয়। হ্যাঁ, বিভিন্ন চিত্রশিল্পীরা তারা কি করে, বিভিন্ন ছবির দ্বারা ভারতীয়দের মধ্যে একটা জাতীয়তাবাদের প্রসার ঘটাতে সাহায্য করেছিল।
বিভিন্ন পত্র পত্রিকা, সেখানে বিভিন্ন যারা সমাজ সংস্কারক রয়েছে সেই সময়ের, হ্যাঁ, বুদ্ধিজীবী রয়েছে, তারা বিভিন্ন লেখা, তারা লেখনির দ্বারা, হ্যাঁ, সেগুলোকে প্রকাশ করে পাঠকদের মধ্যে একটা সচেতনতা বৃদ্ধি করার চেষ্টা করেছিল, তাই তো? এবং জাতীয়তাবাদকে শক্তিশালী করার চেষ্টা করেছিল। এছাড়াও নাটক রয়েছে, যাত্রাপালা রয়েছে। যেমন একটি নাটক, যে নাটকের মাধ্যমে সমস্ত ভারতীয়রা ঐক্যবদ্ধ হয়েছিল এবং জাতীয়তাবাদের প্রসারও ঘটেছিল, নাটকটার নাম কি? নীল দর্পণ। নীল দর্পণ নাটকটি কার লেখা? দীনবন্ধু মিত্র। এবং বিভিন্ন সভা সমিতি কি হয়? গড়ে ওঠে। দেখো এই জায়গায় লিখতে হবে ভূমিকাতে। উপন্যাস হলে রচিত হয়, রাজনৈতিক সংগঠন হলে প্রতিষ্ঠা হয়, চিত্র বা ব্যঙ্গচিত্র হলে সেটা আঁকা হয় বা অঙ্কিত হয়, বিভিন্ন পত্রপত্রিকা বা সংবাদপত্র হলে কি হয়, সেটা প্রকাশিত, নাটক হলেই উপস্থাপিত করা হয় বা দেখানো হয়। আচ্ছা, এই সবগুলোই হয়েছে কোন সময়কালে? উনিশ শতকে। উনিশ শতক বলতে আমি দেখো নির্দিষ্ট তারিখটাও লিখে দিয়েছি, কোন সময়কাল থেকে কোন সময়, তারিখ বলছি, সালটা লিখে দিয়েছি। হ্যাঁ, ব্যাস। তাহলে নিশ্চয়ই আমরা পথটা পেলাম যে ভারতীয়রা সংঘবদ্ধ হচ্ছে কোন কোন পথের মাধ্যমে। সোনালী বলো, কোন কোন পথের মাধ্যমে ভারতীয়রা ঐক্যবদ্ধ হয়েছিল, বলো। ব্যাস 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 ব্যাস। শ্রেয়া বলো, শ্রেয়া বলো, কোন কোন পথের মাধ্যমে ভারতীয়রা ঐক্যবদ্ধ হয়েছিল বা সংঘবদ্ধ হয়েছিল? ব্যাস ব্যাস ব্যাস। এইবারে তোমাদেরকে যেটা মূল জিনিস শিখিয়ে দিচ্ছি তোমাদেরকে, এটা হচ্ছে প্রতিটি এই চ্যাপ্টারের সবচেয়ে মূল বিষয়বস্তুটা, সার সংক্ষেপ একদম। হ্যাঁ, কিছু কিছু তো আলাদা হবেই। হ্যাঁ, তো সবগুলোরই বেশিরভাগ যে উদ্দেশ্য, মানে এই রাজনৈতিক সংগঠনগুলো গড়ে ওঠারই উদ্দেশ্য বলো, চিত্র আঁকার উদ্দেশ্যই বলো, গ্রন্থ বা উপন্যাস রচনা করার উদ্দেশ্যই বলো, বা সভা সমিতি গড়ে ওঠার উদ্দেশ্যই হচ্ছে সবগুলোর কম বেশি কি না ভারতীয়দের মধ্যে জাতীয়তাবাদের কি ঘটানো, হিন্দু এবং মুসলমানের আচ্ছা, হিন্দু এবং মুসলমানের মধ্যে কি ঘটানো? হ্যাঁ, ব্রিটিশ, হ্যাঁ ব্রিটিশ বিরোধী একটা মনোভাব কি করা, গড়ে তোলা। কাদের মধ্যে? কাদের মধ্যে?
ভারতীয়দের মধ্যে। আর ভারতীয়দের মধ্যে রাজনৈতিক, ভারতীয়দেরকে রাজনৈতিকভাবে সচেতন করে তোলা যে আমরা পরাধীন, হ্যাঁ, ব্রিটিশরা বিদেশ থেকে এসেছে, বিদেশ থেকে এসে আমাদের উপর শাসন করছে, শোষণ করছে, রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠা করছে। হ্যাঁ, এই রকম এই যে সচেতনতা, এটা কিন্তু তৈরি করছে। এছাড়া গণ আন্দোলন, গণ আন্দোলনে সামিল করা। দেখো, পরিবর্তন করতে গেলে কোনো কিছুকে, হ্যাঁ, যেটা প্রচলিত ব্যবস্থা তার যদি পরিবর্তন করতে হয়, হ্যাঁ, তাহলে গণ আন্দোলন দরকার, জনমত দরকার, সকলের মত দরকার। সকলের যদি মত এক হয় তাহলে সবাই রাস্তায় নামবে, বিক্ষোভ করবে, আন্দোলন করবে, বুঝেছো, ধর্মঘট করবে। তবেই তো ভারতীয়দের মধ্যে কি হবে, সচেতনতা বৃদ্ধি পাবে, এক হবে, পরিবর্তন আনতে পারবে, সরকারের মধ্যে একটা ভীতির সঞ্চার ঘটাতে পারবে। তাহলে আমরা যদি এই প্রথম চ্যাপ্টারের মূল বিষয়বস্তুটা যদি খুব ভালো করে বুঝে যাই, হ্যাঁ, মূল বিষয়বস্তুটা যদি বুঝে যাই, চতুর্থ অধ্যায়ের যে সংঘবদ্ধতার গোড়ার কথা, এই অধ্যায়ের যদি মূল বিষয়বস্তুটা বুঝে যাই, তাহলে যে কোনো প্রশ্ন আসুক এই অধ্যায় থেকে, যে কোনো মাধ্যমিকে তোমাদের প্রশ্ন আসুক না কেন, তোমরা হামেশাই উত্তর দিয়ে দিতে পারবে। দেখো এবারে কি কি পরিবর্তন হবে তোমাদের। ধরো একটা ভূমিকা বললো, ধরে নাও একটা আহ আনন্দমঠ উপন্যাস, বঙ্কিমচন্দ্রের লেখা, আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে এটি প্রথম প্রকাশিত হয়। তাহলে এটি কি হবে, রচিত হবে, অঙ্কিত হবে, না দেখানো হবে, কি হবে বলো এটা? রচিত হবে। আর কোন শতকে? উনিশ শতকে। ব্যাস, তাহলে তোমরা এভাবেই লিখবে ভূমিকাতে যে উনিশ শতকে ভারতে যে সমস্ত উপন্যাস রচিত হয়েছিল জাতীয়তাবাদের প্রসারে, সেগুলির মধ্যে অন্যতম হচ্ছে এর লেখা এইটা, বঙ্কিমচন্দ্রের লেখা আনন্দমঠ উপন্যাসটি। এবার ধরে নাও গোরা, গোরা রবীন্দ্রনাথ ঠাকুরের। বান্টি বলো তুমি কি লিখবে? হ্যাঁ, কিসের জন্য সেটা তো বলতেই হবে তোমাদেরকে। আমি আবার বলে দিচ্ছি, ধরে নাও এবার হচ্ছে তোমার ব্যাংক জাতীয়তাবাদের প্রসারের জন্য, যেটা মেন টপিক, জাতীয়তাবাদের প্রসারের জন্য। দেখো আমি বারবার তোমাদেরকে আবার একটা জিনিস বলে দিচ্ছি যে জাতীয়তাবাদ হলো একটি ভাবগত ধারণা। জাতীয়তাবাদের জন্ম হচ্ছে নিজের দেশ এবং জাতির প্রতি ভালোবাসা থেকে। ভারতের সাথে যখন পাকিস্তানের খেলা হচ্ছে, ভারতের সাথে যখন পাকিস্তানের যুদ্ধ হচ্ছে, তোমরা কাকে সাপোর্ট করবে, ভারতকে না পাকিস্তানকে? কেন সাপোর্ট করব আমরা? কেন সাপোর্ট করব আমরা? না, ভারত আমাদের দেশ। হ্যাঁ, ভারত আমাদের দেশ, অবশ্যই তার জন্য আমরা সবসময় চাইবো যে ভারত মাতার জয় হোক, তাই না?
তো এইখানে ধরো আহ ওই গগননাথ ঠাকুরের নয়, অবনীন্দ্রনাথ ঠাকুরের ভারত মাতা চিত্র যদি বলে, প্রশ্ন যদি পড়ে যে ভারত মাতা চিত্রের গুরুত্ব আলোচনা করো ভারতের জাতীয়তাবাদের প্রসারে, শ্রেয়া কিভাবে অ্যান্সার দিবে তুমি বলো? শিবম পারবে? বাকিদের নাম তো আমি বেশ একটা জানি না। অজয়, অজয় পারবে? পারবে না। আমি আবার বলছি, উনিশ শতকে ভারতে, আচ্ছা এটা কি বটে একটা, এই যে ভারত মাতা এটা কি বটে বলো? এটা বই বটে, নাটক বটে, সভা সমিতি বটে, কি বটে? চিত্র বটে। তাহলে আমরা কি বলবো যে উনিশ, হ্যাঁ, উনিশ শতকে, হ্যাঁ, ভারতের জাতীয়তাবাদের প্রসারের ক্ষেত্রে শিল্পের মাধ্যমে, বিশেষ করে আঁকা ছবির মাধ্যমে, হ্যাঁ, যাদের মানে অবদান ছিল তাদের মধ্যে অন্যতম হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুর। তিনি ভারত মাতা ছবিটি অঙ্কন করেছেন এবং এই ছবির মাধ্যমে সমস্ত ভারতীয়দেরকে ঐক্যবদ্ধ করেছেন এবং জাতীয়তাবাদের প্রসার ঘটাতে সাহায্য করেছেন। আমরা আমাদের মতন করেই বলবো, তাই না উত্তরটা? বা বলতে পারো উনিশ শতকে ভারতের জাতীয়তাবাদের প্রসারের ক্ষেত্রে যে সমস্ত ছবিগুলো গুরুত্বপূর্ণ ছিল সেগুলির মধ্যে অন্যতম হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুরের আঁকা ভারত মাতার ছবিটি বা চিত্রটি। এবারে সবগুলোরই উদ্দেশ্য আমি কম বেশি কি বললাম যে ব্রহ্মাস্ত্র তোমাদেরকে দিয়ে দিয়েছি, ব্রহ্মাস্ত্র তোমাদেরকে দিয়ে দিয়েছি, যাই আসুক না কেন তোমরা কিন্তু যখন দেখবে পারবে না, শেষ পরিস্থিতিতে তোমার, এগুলো আমি কখন বলছি তোমাদেরকে তো একটা অধ্যায়ের মূল বিষয়বস্তুটা বুঝিয়ে দিলাম। হতে পারে তোমার গোড়া উপন্যাস তুমি মুখস্থ করে গেছো, ফাইনালে দেখবে ওই গোড়াটাই করে গেছো, আর কোনো তুমি পড়তে পারোনি, আনন্দমঠ পড়োনি তুমি, আনন্দমঠ পড়ে গেছে, তখন তোমাকে লিখতে হবে কৌশল করেই যে উনিশ শতকে ভারতে যে সমস্ত, ভারতের জাতীয়তাবাদের প্রসারের জন্য যে সমস্ত উপন্যাস লেখা হয়েছিল সেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ উপন্যাস। এবার সেগুলোর উদ্দেশ্য, এবারে সেটা থেকে যদি কম বেশি আরো কোথাও জানতে পারো যে কত সালে প্রকাশিত হয়, তুমি ধরো জানো না আঠারোশো বিরাশি বলে, সেগুলো তুমি একটু কালেক্ট করে নিলে, তার মানে কি আমরা এটার মূল বিষয়বস্তুটা বুঝতে পেরে গেছি। তোমরা কি সকলে বুঝতে পেরেছো? হুম, দাঁড়াও। হ্যাঁ।